মুসল্লিকে মুসল্লি বেসে রাখিয়ে নামাজি বেসে রাখিয়ে তার নামাজ তার নামাজের সব থেকে তাকে মহরুম করে দিতে হাজি মহরুম হয়ে যাচ্ছে আমার আমার তর্কি শূন্য হয়ে যাচ্ছে দুই শূন্য হয়ে যাচ্ছে অনেক মানুষকে এমন দিন গিয়ে উঠবে হাফিজির দাবিদার হয়ে উঠবে ইলমের দাবিদার হয়ে উঠবে ওয়াইজের দাবিদার হয়ে উঠবে মুফশ্বীর দাবিদার হয়ে উঠবে ডাফার দাবিদার হয়ে উঠবে সেটা সেটার মধ্যে নিল্লাহ ছিল না আল্লাহর ওয়াস্তে ছিল না সেটা মদদুল হবে প্রত্যক্ষত হবে সেটা ওর দরবারে গ্রহণযোগ্য হবে না এমনিভাবে কিছু মুসলমি কিছু নামাজী রোজাদার হাজি আমল নিয়ে যাবে কিন্তু সে জানে না যে তার আমল গুলো দুনিয়ার জীবনেই লিকেজ হয়ে বের হয়ে গেছে মানুষের জীবন সুন্দর করতে সব মানুষ আগ্রহী মানুষ অগ্রসর হওয়ার জন্য আল্লাহ ফাটাই মানুষের জীবন থেমে থাকে না মানুষ অগ্রসর মান সকলের বয়স বাড়তেছে আর বয়স আল্লাহর এক নিয়ামত আল্লাহ ফরমাইন অমান্য আমির হুনু না সুফিল খালকিয়া ফল আয়া ফেল যাকে আমি লম্বা হায়াত তার এক করি করে গুণ আবার সময়তে থাকে শিশুর দাঁত থাকে না বয়স্ক দাঁত থাকে না শিশু শরীর নিজে নিজে পারে না বয়স্ক মানুষের সহযোগিতা করতে হয় এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ আবার শিশু সুলভ আচরণের দিকে যায় সেখানে বলি একটা সিগনাল আফালা ইয়া যাতে সব অনুদান বুঝতে পারে আকলমন হইতে পারে যে আমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে এর প্রেক্ষিতে মানুষের খুশিস থাকে যে মানুষ সৌন্দর্যের দিকে আগাবে মানুষ আল্লাহ দিকে আগাবে অনেকের নিয়ত আছে মানুষ জানে না যে আমার কোন জায়গায় প্রতিবন্ধকতা আছে ই আয়তে করিমা আল্লাপাক আপনাদের সতর্ক করতেছেন যে আমরা যেটা মনে করি যে মানুষের বাহ্যিক চাপচিক দিয়ে পোশাক আশাক বি সৌন্দর্য আর মানুষের আর একটা সৌন্দর্য লোকায়িত আছে সেটা হচ্ছে মানুষের জাহিরি কিছু মানুষের বাতিনি গুণা রয়েছে জাহিরি কিছু অসুস্থতা রয়েছে বাতিনি কিছু অসুস্থতা রয়েছে আমরা মনে করি যে আমি হসপিটালে গিয়ে এখন রিলিজ নিয়ে আসছি আমি পরিপূর্ণ সুস্থ আমার ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করি বলছে যে আমার হার্ট কিডনি ওকে খুব খুশি এগুলো মানুষের রোগ নয় এগুলো মানুষের জন্য ইমানদারের জন্য নাম আল্লাহ হাবিবাম আশ্বস্ত করিয়া বাণী প্রদান করছেন এক মমিন যখন রোগাগ্রস্ত থাকে যে সময়টা সে রোগ দ্বারা অতিক্রান্ত করতেছে শীতকালে গাছের পাতা যেভাবে জ্বরে সাফ হয়ে যায় এই মোমিন ব্যক্তিটার গুণামুক্ত হয়ে যায় সুতরাং হয়ে মারা যায় আগুনে ফলে মারা যায় অ্যাক্সিডেন্ট করে মারা যায় পানিতে পড়ে মারা যায় করোনা সময়ে মারা যায় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায় এই মারাটা বাজ্যিত বাজ্য তো বড় দৃশ্য তো বড় কঠিন মৃত্যু কিন্তু আল্লাহর হাবিব সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ মোমিনদেরকে এই মৃত্যুর মাধ্যমে শাহাদতি দরজা দান করে তাহলে শারীরিক হেন কোনো অসুস্থতা নাই যেটাতে মোমিন সবর এখতিয়ার করবে এটার বিনিময়ে সে জন্য না লাভ করবে অতএব এই রোগগুলো আমাদের জন্য একটি সহায়ক একটি নিয়ামত উপরন্তু আমাদের জানার বাইরে আমাদের এসেসমেন্টের বাইরে আমাদের চিন্তার বাইরে কিছু রোগ আমাদের শরীরে রয়েছে আর সেই রোগটি হচ্ছে অন্তরের রোগ সেই রোগটি হচ্ছে অন্তরের রোগ সেই রোগগুলোর একটিও আমাদেরকে জন্মতে পৌঁছাবে প্রতিটি রোগ আমাদেরকে জাহান্নে পৌঁছাইবে শারীরিক রোগ আমাদের জন্য নিয়ামত আর বাতিনি রোগ আমাদের জন্য কতটা পরিষ্কার হয়েছে বুঝছি এমনি ভাবে আল্লাহ এই যে কোরআন পাকের আয়াত যেটা যে ওজারু জাহির ইসমা প্রকাশ্য গুণা শয়তান মানুষের মানুষকে দিয়া করায় এটা তার বড় কৃতিত্ব নয় শয়তান তখন সফল বা কৃতিত্বের অধিকারী হয় যখন মানুষের মানুষকে বুঝতে না দিয়া তার অজান্তে যখন তার পদস্কলন হয় সেটা সবচেয়ে বড় সাফল্য হয় তার মধ্যে কিছু দুষ্টুটি ছিল তার মধ্যে যেমন যেমন হিংসা আমার বাবা বলতেন যে নিয়ত ভালো রেখো অন্যের ভালো দেখলে মনকে খুশি বলতেন না ভুলি সাহেব এটা হিংসার কারণে হয় অন্যের ভালো দেখতে পারে না সে মধ্যে একটা হিংসা উদ্বেগ হয় এই হিংসা মানুষকে এমন ভাবে ধ্বংস করে আল নবী বলতেছেন যে তার সঞ্চিত আমলকে এমন ভাবে অজান্তে ধ্বংস করে যেভাবে আগুনের মধ্যে লাকড়িকে পুড়িয়ে সাই আগুন সাই বানিয়ে ফেলে তার হিংসা তার আমলকে এইভাবে বর্ষ করে ফেলে না হিংসা হিংসা করে মানুষ যত বেশি এবাদত বন্দেগীতে লিপ্ত থাকুক তার এবাদতের কোনো ফল সে পাবে না আমাদের সমাজে আমার প্রতিবেশীর হক আত্মীয়দের হক শ্বশুর বাড়ির হতে আমাদের আমরা মোটামুটি সুপচাষ মানে এটা হেডকোয়ার্টারের বিষয় মামার আমরা মোটামুটি সুপচাষ কিন্তু চাষার বাড়ি ফুফুর বাড়িতে আমরা অত্যন্ত গাফিল আমরা মনে করি যে এটা নফদের পরেও যদি আর কিছু থাকে সেটা প্রকান্তরে এই শিলায় রাহমি যেটা এটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন আবাদত করে দিয়েছেন সুবহান এই ক্ষেত্রে মায়ের পক্ষের আত্মীয়দের চেয়ে বাবার পক্ষের আত্মীয়দের গুরুত্ব শরীয়ত বেশি আরোপ করেছে আপনি সব ভালো কাজের সাথে সম্পৃক্ত মসজিদ মাদ্রাসা এতেকাফ উমরা হজ বরফুস কিন্তু আপনি আপনার চাচার সাথে সুসম্পর্ক রাখেন নাই ভাইয়ের চাচা ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখেন নাই ফুফুর কুচ খবর নেন নাই এই যে আপনি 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 এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন আপনি যত বড় আবাদত নিয়ে যান আল্লাহ নবী আগেই বলে দিয়ে দিয়েছেন আমলের জন্য এই মানুষ জন্য পাওয়ার অধিকারী হবে না কারণ সে আত্মীয়তার সম্পর্ক চিহ্ন দুনিয়া করেছে তার জন্য নয় এন্টি সাইনবুড জন্নতের মধ্যে লেগে গেছে অর্থাৎ এই যে কিছু কূটিনীতির বিষয় যেগুলো মানুষের অধিকার আত্মীয় অধিকার স্ত্রীর অধিকার সন্তানের অধিকার সমাজের অধিকার এগুলো আমরা তো সাধারণত আনি না আর যখনই আনি বোঝা যায় যে ইলেকশনে আসতেছে যখনই আমরা এগুলো একটু আনি বোঝা যায় যে তিনি ইলেকশনে আসতেছেন না এটা আল্লাহর আস্তে করতে হবে আল্লাহ বলতেছেন যে তোমরা বাহিরের গুণার থেকে যেভাবে আত্মরক্ষা করার চেষ্টা করো তোমরা তোমাদের বাতিনের গুণার থেকে তোমরা বেঁচে থাকো কারণ বাতিনের গুণা যেটি একজন চোর চুরি করেছে সে এক ঘন্টা একটা কবিরা গোনা করেছে সে তার মুখ দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে গালিগালাজ করেছে বা কুটনামি করেছে গিবত করেছে কবিরা গুনা কিন্তু সেটা ফর দা টাইম ডিং এটা নির্দিষ্ট সময়ের মধ্যে করেছে এই কবিতা গুণাটা নির্দিষ্ট সময়ের মধ্যে করেছে কিন্তু যখন একজন মানুষ লিপসুক হয়ে এসে লিপসা মন নিয়ে বসবে এই রূপটা তাকে চব্বিশ ঘন্টা তার অন্তরের মধ্যে বুফাক খাচ্ছে অনুভূতিতে আসুক বা না আসুক তার অন্তরটা কিন্তু লিপসায় বরফ তার অন্তরটা হিংসায় বরফুর তার অন্তরটা দুশ্মনীতে বরফুর এই ব্যক্তিটি 24 ঘন্টা আল্লাহর সবচেয়ে নারাজির কবিরা গুনাহে লিপ্ত হয়েছে নাউজুবিল্লাহ তাহলে ওই ব্যক্তিগত কবিরা গুনাহ সময় সাপেক্ষ কবিরা গুনাহটা বড় হলো না 24 ঘন্টার কবিরা গুনাহটা বড় অতএব قد افلح من تزكى وزكى আল্লাহ কসমের উপর কসম দিয়ে বলেছেন যে সাবধান তোমাদের সাফল্য হচ্ছে তোমাদের অন্তরকে পরিষ্কার করা আর তোমাদের ব্যর্থতা হচ্ছে তোমাদের অন্তরকে অতএব মানুষের সাফল্য কোন দিকে আমরা মনে করি বাড়ি হয়ে গেছে চাকরি হয়ে গেছে বিসা হয়ে গেছে পাসপোর্ট হয়ে গেছে এটার নাম সাফল্য নয় শোনেন বসেন কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন শোনার পরে সেটাকে ধারণ করার তৌফিক আল্লাহ দান করুন যেন আমরা বদলাতে হবে আমরা যেন বদলাতে পারি এই সমাজে সবচেয়ে বড় বা মানবতার আদবের বেআবী আজকে আজকে আর বাহিরে নয় বেআবী মা বাবার সাথে চলে গেছে সমাজের বেআবি তো মানুষ ওভারলুকিং করতেছে কিন্তু মা বাবার অন্তর ওভারলুকিং করা শক্তি রাখে না আল্লাহ নবী আগেই বলে দিয়েছেন ওয়াকা উম্মা হু আদনা সাদিকা হু আকসা আবা মা বাবার কে দুঃখ দেওয়া পুর্জি পুরজি করা টুকরো টুকরা করা মা বাবার অন্তরকে এটা আমাদের একটি নিদর্শন বাবাকে পাশ কেটে ছাড়া বন্ধুকে গুরুত্ব দেওয়া আমাদের সমাজে অধিকাংশ মানুষ আত্মীয়তার সম্পর্ককে চিহ্ন করে দূরবর্তী বন্ধুকে কাছে টেনে আনতেছে এটা হেদায়ত নয় আমাদের কোন জায়গায় অভাব শিক্ষার অভাব জানার অভাব আমরা মনে করি যে আমাদের জীবন মুসলমানই হয়ে গেছে বহু সংখ্যক গুণাবলীর সমন্বয়ে যে জীবন গঠিত হয় সেটি হচ্ছে ইমানি জিন্দিগি ইসলামী জিন্দিগি এই জিন্দিগির জন্য মানুষের প্রস্তুতি এবং সতর্ক সতর্কতার খুবই প্রয়োজন নামাজ রোজা এগুলো হচ্ছে বাজত এগুলো ইসলামের অংশ অন্তরকে পরিশুদ্ধ করা উদার করা মানুষকে ভালোবাসা মানুষের সহযোগিতায় এগিয়ে যাওয়া এগুলো হচ্ছে অন্তরের বিষয় স্বীকৃতি মহাব্বত এগুলি ইমানের অংশ ইমান ছোটোখাটো বিষয় নয় ইমান অত্যন্ত শক্তিশালী বিষয় আমরা জানি যে আমাদের আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত কি দিয়েছেন দৌলত কি দিয়েছেন ইমান দিয়েছেন আমাদের ওজন কতটুকু বলতে আমাদের ভিতরে যে কলমা রয়েছে আল্লাহ নবী বলতেছেন যে টুকরো ছোট কাগজে এই কলমা লিখে যদি এক পাল্লায় রাখা হয় তার আগে সারা পৃথিবীর খাজানা যদি এক পাল্লায় রাখা হয় তাহলে এই ছোট্ট কাগজ ওজন এত বেশি হবে যে সামঞ্জস্যপূর্ণ হবে না এটা বলতেছিল বলছেন রাখা মাত্র সারা দুনিয়াকে বাতাসে উড়িয়ে দেবে আল্লাহ একজন ইমানদারের ওজন কত হতে পারে তাই আমরা যাতে ইমান এই দৌলতকে আমরা পাহাড়ের মাধ্যমে নিয়ে কবরে যেতে পারি সেই নিরাপত্তার প্রয়োজন আমাদের আছে না এই জন্য আমরা কোরআন শিখব হাদিস শিখবো আল্লাহ আমাদেরকে সেই করুন আমরা যারা জানি না নয় যারা জানে এবং যারা জানে না বলে দেন হে

বড় ছোট বেদাভেদ শরীয়তের নির্দেশ আত্মীয়তা সম্পর্ক গাইডলাইন নির্দেশনা গ্রহণ করুন সেই অনুযায়ী জীবনকে পরিবর্তন করা আমাদের প্রয়োজন আল্লাহ সমাজ থেকে সমস্ত অন্যায় অবিচারকে দূর করে দিন আমাদেরকে করুন ও হেডায়াতি